টানা তিনবার আওয়ামী লীগের মনোনয়নে নির্বাচিত ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজীম আনার উন্নত চিকিৎসার উদ্দেশ্যে যান ভারতের পশ্চিমবঙ্গে। তবে শারীরিক সুস্থতার পরিবর্তে বিদেশের মাটিতে আনোয়ারুল পরিণত হলেন খ'ণ্ডবিখ'ণ্ড মরদেহে। গত এগারো মে উন্নত চিকিৎসার উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন সংসদ সদস্য আনোয়ারুল আজীম আনার। বারো মে কলকাতায় পৌঁছান তিনি। সবশেষ গত চোদ্দ মে যোগাযোগ হয় পরিবারের সাথে। ষোলো মে ব্যক্তিগত সহকারী আব্দুর রউফের কাছে আনোয়ারুলের একটি মিসড কল আসে। এরপর থেকেই নিখোঁজ ছিলেন তিনি। নিখোঁজের প্রায় এক সপ্তাহ পর বাইশে মে কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেন্সের একটি ফ্ল্যাট থেকে তার খণ্ডিত মরদেহ উদ্ধার করেছে পশ্চিমবঙ্গ পুলিশ। কলকাতা পুলিশের বরাত দিয়ে বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়েছে, পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া একজন ক্যাব চালক জানিয়েছেন, এক সপ্তাহ আগে নিখোঁজ হওয়া আনোয়ারুল আজিমকে হত্যা করা হয়েছে এবং মরদেহ খ'ণ্ডবিখ'ণ্ড করে ছড়িয়ে দেয়া হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, যে ফ্ল্যাট থেকে আনোয়ারুলের মরদেহ উদ্ধার করা হয়েছে, সিসিটিভি ফুটেজে সেখানে তিনজনকে ঢুকতে দেখা যায়। তাদের মধ্যে ছিলেন একজন নারী। তবে ওই তিনজনকে সেখান থেকে আর বের হতে দেখা যায়নি। এদিকে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান জানিয়েছেন, সংসদ সদস্য আনোয়ারুল আজিমকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। চিকিৎসার জন্য আনোয়ারুল আজিম দেশের বাইরে গিয়েছিলেন, সেখানেই তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এই ঘটনায় এখন পর্যন্ত তিনজনকে আটক করা হয়েছে। আটক তিনজন বাংলাদেশ পুলিশের কাছে আছে। প্রাথমিক তদন্তের বরাত দিয়ে মন্ত্রী আরও বলেন, খুনের সঙ্গে ভারতের কেউ জড়িত না, বাংলাদেশিরাই খুন করেছে আনোয়ারুলকে। Desk report, tweet news.